নমস্কার, সুপ্রভাত, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সারাটা দিন ভালো কাটুক এই কামনা করি। আজকে হচ্ছে রবিবার, আজকে তো রবিবারের দিন, সবার ছুটির দিন, সবাই বেশ আনন্দ করে মজা করে আজকের দিনটা কাটান। আজকের দিনটাও কিন্তু খুব ভালো। আজকে সকালটা শুরু হয়েছে একদম পরিষ্কার আকাশ, রোদ ঝলমল করছে, এই যে একদম সূর্যি মামা একদম নিজের স্বরূপে আকাশে বিরাজ করছে, দারুণ লাগছে। শীতকালে রোদ না উঠলে ভালো লাগে? চারিদিকটা দেখুন একদম সবুজ ঝকঝক করছে আকাশ, খুব সুন্দর লাগছে। এই যে এখন আমি আর মা একটু রোদে দাঁড়িয়ে আছি এখানে, রোদটা আজকে খুব সুন্দর লাগছে। আজকে একটু না উঠতে দেরিও হয়ে গেছে, আর উঠতে দেরি হয়নি মানে ঘুম ভেঙে গেছে সেই পাঁচটা সাড়ে পাঁচটার সময়, শুয়েছিলাম একটু দেরি করে উঠেছি আর কি, আটটা সাড়ে আটটার সময় উঠেছি, বিছানা থেকে নেমেছি আর কি। আর এখন একটু রোদে দাঁড়ালাম এসে, রোদটা দারুণ লাগছে, মানে মা দাঁড়িয়ে আছে বলে আমি একটু আসলাম। কালকে তো একাদশী ছিল, রাত্রিবেলায় খেয়েছিলাম হচ্ছে ইয়ে সাবু, আর সকালে যে লুচি বানিয়েছিল, সকালে তো লুচি খেয়েছি, আর দুপুরবেলা খেয়েছিলাম একটু পরোটা। তা রাত্রিবেলায় ওই জন্যে আটা ময়দা কিছু খাইনি আর, মানে লুচি পরোটা কিছু খাইনি। সেই লুচি দুটো আর একটা পরোটা ছিল, সেটা দিয়ে এখন এই আলু চচ্চড়ি করেছি। কালকে সেই বাসি লুচি আর আলু মানে পরোটা আলু আলু চচ্চড়ি দিয়ে খাচ্ছি। আর মা খাচ্ছে সব, মাকে দিয়েছি দুধ দুধ মুড়ি, এই তো মা দুধ মুড়ি খাচ্ছে। এটা হচ্ছে সকালের জল খাবার। খেয়ে নিয়ে আমি আর মা আবার একটু বাজারে যাব। আমি একাই যাব বলছিলাম, তো মা বলল বাড়িতে কি করবে একা একা, তো আমিও যাই, তাই জন্য আমি আর মাই যাব বাজারে। ব্যাগ নিয়েছো? এই যে এখন এখন আমি আর মা বেরিয়ে পড়েছি। এখন আমি আর মা যাচ্ছি ত্রিবেণী বাজারে, একটু কিছু জিনিসপত্র নেওয়ার আছে। ওই যে বললাম আমি একাই যাবো বলেছিলাম, কিন্তু মা বললো মাও যাবে, সেই কারণে আমি আর মা দুজন মিলেই যাচ্ছি এখন। হাঁটতে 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 হাঁটতেই যাবো, হ্যাঁ হাঁটতে হাঁটতেই যাবো, হেঁটে হেঁটেই আবার চলে আসবো। আর যদি মা না পারে তাহলে আবার টোটো দেখবো, টোটো করে চলে আসবো, দেখা যাক।
নিচ্ছে সেই এর মধ্যে।
চলে এসছি এখন মনসাতলায়, বেশ ভিড় আছে। এই যেখানে মনসাতলার এখানে মনসা মন্দির, ও দেখো পলাশ যাচ্ছে, ওই তো পলাশ।
ও দেখেনি আমাদের শ্বশুর বাড়ি দাঁড়াবে না। ওই তো কালো প্যাকেটে কি নিয়ে যা
এই যে দেখুন সামনে একটা পালবাড়ি আছে, এখানে এই যে সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে। আর তো বেশি দেরি নেই সরস্বতী পুজোর, খুবই সামনে তিন তারিখে, তেসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজো। ভেতরেও আরও ঠাকুর আছে অনেক। আর এই ঠাকুরটা দেখুন কি বিশাল বড়। এই যে এই একটা ঠাকুর, এটাও বেশ দেখতে সুন্দর, পুরো মাটির সাজ করেছে এটা। বাজার করা হয়ে গেছে, এইবারে এখন বাড়ি যাচ্ছি। সেই রোদ দিয়েছে, এত তাপ রোদের।
নিলে এইসব দোকান থেকে দাম কম।
বাজার বলতে কিন্তু কাঁচা সবজি নয়, ওই মুদিখানার টুকটাক জিনিস দরকার ছিল তাই গেছিলাম। একদম কড়া রোদ উঠেছে, আকাশ একদম ঝকঝকে। এরা সব ক্যারাটে শেখে, ক্যারাটের মিছিল যাচ্ছে বাড়ির সামনে থেকে।
ক্যারাটে।
হ্যাঁ, ক্যারাটের মিছিল, ক্যারাটের মিছিল যাচ্ছিল, তাই জন্যে সেই ক্যারাটের মিছিল দেখছিলাম। আর আমি আর মা এই যে বাজার থেকে চলে এসেছি। কি গরম লাগছে, এত রোদের তাপ, হেঁটে আসছে, হেঁটে এসেছি, হেঁটে গেছি যেহেতু, ওই জন্যই আরও গরম লেগেছে। হাঁটাও হলো, বাজারও হলো, সবই হলো সেই কারণে। তবে মায়ের একটু কষ্ট হয়েছে, মা তো ব্যথা যেহেতু, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, বেশি হাঁটতে চলতে পারে না, সে কারণে মা তাও হেঁটে গেছে, হেঁটে এসছে। গরম লেগে গেছে এসে এখন। সকালবেলায় তো ইয়ে খেয়েছিলাম, ওই পরোটা ছিল একটা, আর একটা লুচি ছিল, সেটা তো আলু চচ্চড়ি দিয়ে খেয়েছিলাম। আর মা খেয়েছিল দুধ মুড়ি। তো ওই যে বাজারে গেছিলাম না, বাজার থেকে এসে এখন একটু খিদে পাচ্ছে। মা বলছে খিদে খিদে পাচ্ছে, কারণ এখন তো রান্না হয়নি, রান্না হতে একটু দেরি হয়। বাজার থেকে আসলামই তখন সাড়ে বারোটা বাজে। তাই সেবারে এখন একটু খিদে খিদে পাচ্ছে বলে না, ছোলা ভেজানো ছিল, সেই সেই ছোলাটা সেদ্ধ করেছিলাম। ছোলাটা সেদ্ধ করে সেই সেদ্ধ ছোলাটাকে এই যে সেদ্ধ ছোলাটাকে কড়াইতে দিয়ে, একটু কড়াইতে তেল দিয়েছি, একটু তেলের মধ্যে সেদ্ধ ছোলা, মটর আর একটু বাদাম আছে এর মধ্যে, ওটা দিয়ে একটু ভেজে তার মধ্যে একটু লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়েছি, আর দিয়েছি একটু লেবুর রস দিয়ে এরকম করেছি একটা। এখন হালকা খিদে পেয়েছে, তা হালকা খিদের জন্য এই ছোলার এইটা না হেভি লাগে, একটু ঝাল, একটু নুন, একটু টক টক লাগছে। নাও মা। তখন যে ক্যারাটের র্যালিটা গেল না, সেই ক্যারাটের এখানে হচ্ছে শো হচ্ছে নাকি, আমাদের বাড়ির সামনাসামনি একটা মাঠ আছে, সেই মাঠে ক্যারাটে হচ্ছে। তাই জন্য এই যে পকুকে নিয়ে যাচ্ছি এখন আমি আর পকু। পকু টাটা করে দে। এই সামনেই একটা মাঠ আছে, বাড়ি থেকেই দু এক মিনিটের দূরত্ব, তাই একটুখানি যাচ্ছি সেই ক্যারাটে দেখতে। চলুন আপনাদেরকেও দেখাবো। ওই যে সামনে কত টোটো টোটো দাঁড়িয়ে আছে, টোটো গাড়ি ঠাড়ি এই মাঠটাতেই হচ্ছে, সামনেই একদম। এই যে এইখানে হচ্ছে ক্যারাটে। এই যে এখানে সব স্টুডেন্টরা বসে আছে, অনেক প্রচুর স্টুডেন্টরা বসে আছে, আর ওদিকে জাজেসরা, আর এই জায়গাটায় হচ্ছে। এরাই তখন র্যালি করে এই মাঠে এসছে। ক্যারাটের প্রতিযোগিতা, প্রাইজও দেয়া হবে। ওইখানে প্রাইজ রাখা রয়েছে, ওই যে প্রাইজ রাখা রয়েছে। এই যে এখানে একজন প্র্যাকটিস করছে এখন। অনেক পুচকে পুচকে বাচ্চারাও রয়েছে। সেই যে গেছিলাম ক্যারাটে দেখতে, সেই ক্যারাটে দেখে এসে তারপরে সেখানে তো কিছু হয়নি। ক্যারাটে তো মানে আমরা গিয়েছি যখন, তখন মোটামুটি শেষ হয়ে গেছে, তখন ওদের প্রাইজ দেওয়ার পালা চলছিল। হুম, আর হতো তারপরে ওদের তখন টিফিন ব্রেক চলছিল, সেই কারণে আর দাঁড়িয়ে থেকে থেকে আর ভালো লাগছিল না বলে চলে এসেছিলাম। ওই জন্য ওখানে শুধু গিয়েছিলাম সেইটুকুনি মানে ভিডিও রয়েছে, ক্যারাটে যে করছে বা হচ্ছে সেসব কিছু নেই।
তা এসে তারপরে বাড়িতে একটু কাজ ছিল, মানে কাজ ছিল বলতে কি, মানে আমারই নিজের যে এই যে ভিডিওটা করতে গেছিলাম কাঁচরা ইয়েতে আপনার জিরাটে, সেই ভিডিওটা এডিট করছিলাম আর কি। সেই ভিডিওটা এসে ওখান থেকে আসলাম, এসে তো তিনটের সময় এসেছি। আর এসে খুব খিদে পেয়ে গেছিলো, দুপুরবেলায় তাই খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে আর দুপুরবেলায় কী খেয়েছি সেটাও আর দেখানোও হয়নি। দুপুরবেলা আজকে খেয়েছিলাম হচ্ছে মুসুরির ডাল পাতলা করে, আলু ভাজা, পাঁপড় ভাজা আর বেগুন ভাজা, আর কিছু না। আর তারপরে খেয়ে উঠে না ওই এডিট করছিলাম ভিডিওটা, ভিডিওটা এডিট টেডিট করে আপলোড করলাম এন্টারটেন বাংলার জন্য যে ভিডিওটা বানিয়েছিলাম সেইটা, সেটা আপলোড করে তারপরে খুব মানে চোখটা কেমন লাগছিলো, ঝাপসা ঝাপসা লাগছিলো, মাথাটা যন্ত্রণা করছিলো, সে কারণে একটু শুয়েছিলাম। শুয়ে টুয়ে তারপরে উঠে এখন অনেকটাই রাত হয়ে গেছে, তা আর ভিডিও কিছু করা হয়নি এই চ্যানেলের জন্য। তো রাত্রে ওই জন্য আপনাদের বললাম যে এতটা সময় কী করেছিলাম, সেই কারণে আপনাদের একটু জানিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আর কিছু বাড়াচ্ছি না বেশি, তো আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন দিনে, নতুন সকালে, নতুন একটা ভ্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।